বছরে কতদিন রোজা রাখা হারাম? অপশন এ 2 দিন, বি 3 দিন, সি 4 দিন, ডি 5 দিন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি 5 দিন। কোরবানির মাংস কি অমুসলিমদের দেওয়া যাবে? অপশন এ না, বি হারাম, সি কেবল আত্মীয় হলে, ডি হ্যাঁ প্রয়োজনে বা সৌহার্দ্য বৃদ্ধির জন্য। এর সঠিক উত্তরটি হল অপশন ডি হ্যাঁ প্রয়োজনে বা সৌহার্দ্য বৃদ্ধির জন্য। কোরবানি দিতে গিয়ে লোক দেখানো হলে তা কেমন আমল? অপশন এ সোয়াবের, বি ভালো, সি রিয়া তথা শিরিক, ডি জায়েজ। এর সঠিক উত্তরটি হল অপশন সি রিয়া তথা শিরক। একজন ব্যক্তি যদি কোরবানির দিন রোজা রাখে তা কি বৈধ? অপশন এ হ্যাঁ, বি মাকরুহ, সি ফরজ, ডি না ঈদের দিন রোজা রাখা হারাম। এর সঠিক উত্তরটি হল অপশন ডি না ঈদের দিন রোজা রাখা হারাম। কুরবানী কার উপর ওয়াজিব হয়? অপশন এ যার বয়স 15 বছর, বি যে রোজা রাখে, সি যে হজে যায়, ডি যার কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি যার কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে। কোনটি কোরবানির জন্য বাধ্যতামূলক নয়? অপশন এ পশুর বয়স দেখা, বি পশুর স্বাস্থ্য দেখা, সি পশুর রং দেখা, ডি পশুর অঙ্গ অক্ষত থাকা। এর সঠিক উত্তরটি হল অপশন সি পশুর রং দেখা। বছরে কোন 5টি দিনে রোজা রাখা হারাম? অপশন এ শাবানের শেষ 5 দিন, বি রমজানের আগের 5 দিন, সি আশুরার দিন সহ আগের 5 দিন, ডি ঈদুল ফিতর, ঈদুল আজহা ও তাশরিকের 3 দিন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি ঈদুল ফিতর, ঈদুল আজহা ও তাশরিকের 3 দিন। কোরবানির ছালার দাম দিয়ে কি করা উচিত? অপশন এ কাপড় বানানো, বি নিজের বাড়িতে লাগানো, সি সদকা করা, ডি বিক্রি করে খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন সি সদকা করা। একজন ব্যক্তি অন্যের নামে কোরবানি দিতে পারে কি? অপশন এ না, বি কেবল মৃত ব্যক্তির, সি কেবল জীবিত ব্যক্তির, ডি হ্যাঁ, মৃত বা জীবিত ব্যক্তির নামে নফল কোরবানি দেওয়া যায়। এর সঠিক উত্তরটি হল অপশন ডি হ্যাঁ, মৃত বা জীবিত ব্যক্তির নামে নফল কোরবানি দেওয়া যায়। কোরবানির পর গোসল করা কি জরুরি? অপশন এ ফরজ, বি সুন্নত, সি হারাম, ডি মাকরুহ। এর সঠিক উত্তরটি হল অপশন বি সুন্নত। কোরবানির সময় পশুকে আদর স্নেহ করা যাবে কি? অপশন এ নিষিদ্ধ, বি উত্তম আমল, সি মাকরুহ, ডি সুন্নত নয়। এর সঠিক উত্তরটি হল অপশন বি উত্তম আমল। কোরবানির জন্য ছাগলের বয়স কমপক্ষে কত হতে হবে? অপশন এ 3 মাস, বি 5 মাস, সি 1 বছর, ডি 2 বছর। কোরবানির পশুর মাংস বিক্রি করে টাকা নিজের কাজে লাগানো কেমন? অপশন এ হালাল, বি সুন্নত, সি হারাম, ডি মাকরুহ। এর সঠিক উত্তরটি হল অপশন সি হারাম। একটি উটে কতজন কোরবানি দিতে পারে? অপশন এ 3 জন, বি 7 জন, সি 5 জন, ডি 10 জন। এর সঠিক উত্তরটি হল অপশন বি 7 জন।
কখন থেকে কোরবানির তাকবীর বলা হয়? অপশন এ, ৯ই জিলহজ ফজর থেকে ১৩ই জিলহজ আসর পর্যন্ত। বি, ১০ই জিলহজ সকাল থেকে। সি, ঈদের দিন সকাল থেকে। ডি, ১২ই জিলহজ সকাল থেকে। এর সঠিক উত্তরটি হল অপশন এ, ৯ই জিলহজ ফজর থেকে ১৩ই জিলহজ আসর পর্যন্ত।